One beautiful morning, the jungle animals were starting their day as usual. But today's morning is going to be different.
আহা, কি কি ঠান্ডা জল!
আজকে মজার কিছু হবে মনে হচ্ছে।
সবাই শুনো, জরুরি খবর! জঙ্গলের মাঝের ওলো গাছটা রাতারাতি জ্বলে উঠেছে।
আজকে মজার কিছু হবে মনে হচ্ছে।
সবাই শুনো, জরুরি খবর! জঙ্গলের মাঝের পুরনো গাছটা রাতারাতি জ্বলে উঠেছে। জ্বলে?
আগুন! জলে আগুন! আগুন!
না না, আগুন নয়, আলো, রঙিন আলো।
চলো দেখে আসি, কিছু একটা ঘটেছে নিশ্চয়ই।
না না, আগুন নয়, আলো, রঙিন আলো।
চলো দেখে আসি, কিছু একটা ঘটেছে নিশ্চয়ই।
ভালোভাবে গন্ধ নিতে দাও। হুম, সুগন্ধ পাচ্ছি।
সুগন্ধ রঙিন, নিশ্চয়ই কেউ কিছু করেছে।
ভালোভাবে গন্ধ নিতে দাও। হুম, সুগন্ধ পাচ্ছি।
সুগন্ধ রঙিন, নিশ্চয়ই কেউ কিছু করেছে। এখানে অদ্ভুত চিহ্ন আছে, যেন কিছু বা কেউ এসেছিল।
এটা বাচ্চা কোনো প্রাণীর পায়ের ছাপ,
এখানে অদ্ভুত চিহ্ন আছে,
যেন কিছু বা কেউ এসেছিল।
এটা বাচ্চা কোনো প্রাণীর পায়ের ছাপ।
ওহো, আমার বাড়ি নষ্ট হয়ে গেছে। ওহো, আমার বাড়ি নষ্ট হয়ে গেছে। কি হয়েছে ঝিলিক?
গতরাতে এক অন্ধকার ছায়ামূর্তি এসে গাছটাকে জাদুর আলোয় ভরে দিয়েছে। আমি ভয় পেয়ে উড়ে পালাই।
কি হয়েছে গত রাতে এক অন্ধকার ছায়ামূর্তি এসে গাছটাকে জাদুর আলোয় ভরে দিয়েছে।
ঝিলিক? আমি ভয় পেয়ে উড়ে পালাই। ছায়া ঝিলিক?
কি হয়েছে গত রাতে এক অন্ধকার ছায়ামূর্তি এসে গাছটাকে জাদুর আলোয় ভরে দিয়েছে। আমি ভয় পেয়ে উড়ে পালাই।
ছায়ামূর্তি, আমরা সেটা খুঁজে বের করব।
কি হয়েছে ঝিলিক,
গতরাতে এক অন্ধকার ছায়ামূর্তি এসে গাছটাকে জাদুর আলোয় ভরে দিয়েছে। আমি ভয় পেয়ে উড়ে। আমরা তিন দলে ভাগ হয়ে অনুসন্ধান শুরু করব। আমরা তিন দলে ভাগ হয়ে অনুসন্ধান শুরু করব। আমরা হব সুপার ডিটেকটিভ।
তুমি শুধু লাফালাফি করবে না তো?
না না, এবার সিরিয়াস। বল্টু ভালুক, মনোযোগ দাও।
আমি তো দিচ্ছি, কিন্তু গন্ধটা খুব মিষ্টি।
তোমার খিদে কি এখনো কমে না?
খিদে তো আমার সুপার পাওয়ার।
আমি আকাশ থেকে সব নজর রাখছি।
কোনো অস্বাভাবিক কিছু দেখলে জানিও।
আমি আকাশ থেকে সব নজর রাখছি।
কোনো অস্বাভাবিক কিছু দেখলে জানিও।
দেখো, এটা ফাঁদের মতো।
হুম, এটা খুবই সন্দেহজনক।
দেখো, এটা ফাঁদের মতো। হুম, এটা খুবই সন্দেহজনক। দেখো, এটা ফাঁদের মতো।
হুম, এটা খুবই সন্দেহজনক।
থামো, এটা আমি করেছি।
তুমি?
হ্যাঁ, আসলে আমি জঙ্গল উৎসবের জন্য গাছটাকে সাজাতে চেয়েছিলাম।
মানে তুমি ভুল করে পুরো গাছটাই আলো দিয়ে ভরে ফেলেছো।
হ্যাঁ, আমি ভাবিনি সবাই ভয় পাবে।
মানে তুমি ভুল করে পুরো গাছটাই আলো দিয়ে ভরে ফেলেছো?
হ্যাঁ, আমি ভাবিনি সবাই ভয় পাবে।
Whoa, so much light! Can I eat it?
Stop!
Cheeky, if you had told everyone earlier, we could have helped.
So much light! Can I eat it?
If you had told everyone earlier, Cheeky, we could have helped.
Stop!
ওহ, এত আলো, আমি কি খেতে পারি?
চিঙ্কি, তুমি যদি সবাইকে আগে বলতে তাহলে আমরা সাহায্য করতে পারতাম।
স্টপ!
ওহো, এত আলো, আমি কি খেতে পারি?
চিঙ্কি, তুমি যদি সবাইকে আগে বলতে পারতে তাহলে আমরা সাহায্য করতে পারতাম।
আমি লজ্জা পেয়েছিলাম, কিন্তু তাতে আমার ঘর নষ্ট হয়েছে।
আমি লজ্জা পেয়েছিলাম,
কিন্তু তাতে আমার ঘর নষ্ট হয়েছে।
Stop! Whoa!
So much light!
Can I eat it? কিন্তু তাতে আমার ঘর নষ্ট হয়েছে।
আমি লজ্জা পেয়েছিলাম।
আমি লজ্জা পেয়েছিলাম,
কিন্তু তাতে আমার ঘর নষ্ট হয়েছে। নারী টিকারি। দাঁড়াও।
ওহ, এত আলো, আমি কি এটা খেতে পারি?
ঠিক আছে, ভুল সবাই করতে পারে, কিন্তু ঠিক করাও যায়।
এত আলো, আমি কি এটা খেতে পারি? থামুন।
ঠিক আছে, ভুল সবাই করতে পারে, কিন্তু ঠিক করাও যায়।
Stop!
Whoa, so much light!
Can I eat it?
এটাই জঙ্গলের আসল শক্তি, আমরা একসাথে।
Whoa, so much light! Can I eat it?
এটাই জঙ্গলের আসল শক্তি, আমরা একসাথে।
দাঁড়াও। ও,
এত আলো, আমি কি এটা খেতে পারি? উৎসব মানেই খাওয়া। কে আমার সাথে?
এত আলো, আমি কি এটা খেতে পারি? উৎসব মানেই খাওয়া। কে আমার সাথে?
Whoa, so much light! Can I eat it?
এভাবেই জঙ্গলের প্রাণীরা শিখল, ভুল করলে
Whoa, so much light! Can I eat it?
জঙ্গল পরিবার সব সময় একসাথে।
Stop! এভাবেই জঙ্গলের প্রাণীরা শিখল, ভুল করলে লুকিয়ে রাখা নয়, বরং সবাইকে সাথে নিয়ে ঠিক। Stop! এভাবেই জঙ্গলের প্রাণীরা শিখল, ভুল করলে লুকিয়ে রাখা নয়, বরং সবাইকে সাথে নিয়ে। আমি এটা সাজানোর চেষ্টা করছিলাম, সত্যি। জঙ্গল পরিবার সব সময় একসাথে।
জঙ্গল পরিবার সব সময় একসাথে। জঙ্গল পরিবার সব সময় একসাথে।